নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভালো ভালো কিছু কালেকশান থাকবে বন্ধুরা, একটু এক্সপেন্সিভ কালেকশান থাকবে, বাট যা থাকবে কিন্তু আপনাদের মন জয় করে নেবে পায়রা, এত ভালো পায়রার কোয়ালিটি আছে আজকে। তো প্রথমে একটা টিপলার পেয়ার শখ করুন, টিপলার কালাঙ্কা পেয়ার। দেখুন ডানায় রং করাটা মাদি আর যার নর তো ডাকছে বুঝতেই পারছেন। মাদিটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, নরেরও স্ট্যান্ডিং সেম, যেহেতু নরটা ডাকছে তো স্ট্যান্ডিং দিচ্ছে না পায়রা, নয়তো ওরও সেম। খুব সুন্দর খাড়ানের পায়রা বন্ধুরা, দেখুন পায়রার কোয়ালিটি একদম সেট জোড়া, আপনাদের নিয়ে গিয়ে আলাদা করে জোড়া লাগাতে হবে না। পায়রার হেড শেপও কিন্তু দারুণ বন্ধুরা, নিয়ে গিয়ে শুধু ডিম বাচ্চা করুন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, মাদির পায়ে দেখুন নালি পর কত সুন্দর আছে। দাম রেখেছি 3000 টাকা। তো আপনারা যদি নেন সেক্ষেত্রে কিছু কম বেশি আমি করে দিই, আপনারা জানেন ভালো করে যারা পায়রা আমার থেকে নিয়েছেন। তবে আমাদের এটা একটু এক্সপেন্সিভ দাম দিয়ে তোলা, তো খুব বেশি রিজনেবল প্রাইসে আপনারা দিতে পারবো না বন্ধুরা, বাট যতটা সম্ভব আমরা চেষ্টা করব। আর আমাদের লোকেশান কিন্তু শ্রীরামপুর হুগলি, আপনারা জানেন। তো যারা জানেন না তাদের বলে দিই, আপনারা হাওড়া থেকে বা ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আসতে পারবেন। আর যদি গঙ্গার ঘাট পেরিয়ে আসতে চান তাহলে আপনাদের টিটাগড় নামতে হবে, সেখান থেকে নৌকা পেরিয়ে শ্রীরামপুর আসতে হবে। ওই টিটাগড় থেকে নেমে নৌকা পেরোনোর পর ওখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় 5 থেকে 4 মিনিট হাঁটা পথ, আপনারা হেঁটেই চলে আসতে পারবেন, আলাদা করে টোটো অটো লাগবে না। তো যাদের ইচ্ছা হবে তারা অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন, যাদের ইচ্ছা নেই বা যারা দূরে ডেলিভারি করাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরকেও ডেলিভারি আমরা করে দেবো বন্ধুরা। পায়রার কোয়ালিটির শখ করলেন, খুব ভালো কোয়ালিটির মধ্যে জোড়াটা, দাম রেখেছি 3000 টাকা। এবার চোখের শখ করুন, বাঁদিকে একটা নরের চোখ, ডান দিকে একটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার এক পেয়ার ফুলশিরা দেখুন বন্ধুরা, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মাদিটা লাইট আইজের মধ্যে আছে, দানা ভর্তি, আর নটটা একটু ডিপ চোখের মধ্যে আছে, বাট ওভারঅল জোড়া কিন্তু খুব ভালো বন্ধুরা। নটটার কোয়ালিটি দেখুন, ডান দিকেরটা নর, বাঁদিকেরটা মাদা। পায়রা কিন্তু খুব হাই কোয়ালিটির পায়রা। এই জোড়াটাও কিন্তু সেট করা আছে বন্ধুরা, শুধুমাত্র ভয় পাচ্ছে বলে ওরা পায়রা হট করে এসে ডানা কেটে দিয়েছি, সে জন্য একটু ভয় পাচ্ছে, তো সেই কারণের জন্য পায়রা দাঁড়াচ্ছে না বা স্ট্যান্ডিং দিচ্ছে না। এদেরও কিন্তু স্ট্যান্ডিং বন্ধুরা খুব সুন্দর। আপনারা ধরে পায়রা দেখবেন বা পায়রা হাতে ছেড়ে যখন নিয়ে যাবেন বা পায়রা ছেড়ে দেখবেন, স্ট্যান্ডিং না দিলে কিন্তু বন্ধুরা পয়সা রিটার্ন। খুব ভালো কোয়ালিটির পায়রা, হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। যদি কারোর লাগে যোগাযোগ করুন। বিশেষ করে নটটা দেখবেন, নটটা দেখেই আপনাদের পছন্দ হয়ে যাবে, মনে হয় জোড়ার দামে নর পেয়ে যাচ্ছেন, এরকম সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে জোড়াটা, দেখে নিন। এবার চোখ দেখুন বন্ধুরা, বাঁদিকে একটা নরের চোখ, ডান দিকে একটা মাদির চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন। এবার একটা রেগদার পেয়ার দেখুন, ফুলশিরা রেগদারের পেয়ার আছে, মাদিটা লাল শিরা, নটটা ফুলশিরা, ভালো করে দেখে নিন। যারা রেগদার পায়রা খুঁজছিলেন, অনেক ধরে রেগদার পায়রা আনা হচ্ছিলো না, মানে ভালো রেগদার পাচ্ছিলাম না, তো এবার রেগদার এনেছি, যদি কারোর লাগে যোগাযোগ করুন। একটা কথা বলে দিই বন্ধুরা, এই জোড়াটা কিন্তু সেট নেই, আপনাদেরকে জোড়া করে নিতে হবে, নর্মাদি কনফার্ম, বাট জোড়া আপনাদের করে নিতে হবে। লাল শিরাটা মাদি, ফুল শিরাটা নর। মাদিটার ঠোঁটটা দেখবেন বন্ধুরা কতটা লম্বা, দেখুন বন্ধুরা জাস্ট ঠোঁটটা দারুণ কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা। দেখুন মাদিটার ঠোঁটটা ডান দিকে কতটা লম্বা আর কি কোয়ালিটি মাদির। এবার একটা সিয়া চটিয়াল পেয়ার দেখুন, এই যেমন সেট জোড়া দেখে নিন। মাদির চোখে ডবল রিং আছে, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল পায়রা শখ করুন বন্ধুরা, একদম সেট জোড়া, কত মসজিদ আছে দেখুন পায়রা, শুধুমাত্র নিয়ে গিয়ে ডিম বাচ্চা করবেন। মাদির পায়ে কিন্তু খুব সুন্দর নালি পড় আছে বন্ধুরা, টিপলার ক্রসের পায়রা এটা, খুব সুন্দর নালি পড় আছে, এই জন্য মাদির পায়ে, ভালো করে দেখে নিন।
একদম অ্যাক্টিভ জোড়া। আর দাম রেখেছি 3000 টাকা। একটু দাম বেশি মনে হতে পারে বন্ধুরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই পায়রাগুলো খুব ভালো ঘরের থেকে কেনা, আর সেই জন্য একটু আমাদের দাম পড়ে গেছে কিনতে, ওই জন্য একটু দাম দিয়ে সেল করা হচ্ছে। বাট একটা কথা বলে দিতে পারি, যদি আপনারা দাম দিয়ে নেন আপনাদের টাকা বিফলে যাবে না। পায়রা কিন্তু খুব ভালো পায়রা, যারা চিনবেন বা যারা একটু নলেজ আছে তারা কিন্তু অবশ্যই আমার সাথে এগ্রি করবেন বন্ধুরা। দেখে নিন চটিয়াল পেয়ার সেট, বাঁ দিকেরটা মাদির চোখ, ডান দিকেরটা নরের চোখ। ভালো করে চোখে দেখে নিন মাদির চোখটা কী সুন্দর। এবার একটা লাল ফুল জোড়া দেখুন বন্ধুরা। লাল ফুল বললে ভুল হবে, আসলে নটটা লাল শিরা, মাদিটা লাল ফুল। ভালো করে দেখে নিন। এটাও কিন্তু বন্ধুরা জোড়া সেট করা নেই, আপনাদেরকে জোড়া নিয়ে গিয়ে সেট করতে হবে। বাট পায়রা খুব ভালো জোড়া এই কারণেই সেট করা নেই, কারণ মাদিটা কিন্তু সবে 10 পর ক্লিয়ার করেছে, মাদিটা রানিং উঠছিল। এবার একটা চটিয়াল কালাঙ্কা মাদি দেখুন বন্ধুরা, জোড়া শেষ হলে বা সিঙ্গেল পায়রার দিকে ফোকাস করছি। চটিয়াল কালাঙ্কা মাদি দেখুন, অনেকে চটিয়াল পায়রা খোঁজেন, তো চটিয়াল পায়রা নিয়ে যান। মাদি পায়রা, কালাঙ্কা পায়রা একদম শর্ট সাইজের মধ্যে আছে, খুব সুন্দর পায়রা। যদি কারুর লাগে বন্ধুরা তলায় দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের কল নাম্বার। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। ডেলিভারি করতে গেলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আমি ডেলিভারি করিয়ে দেবো, বা ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স লাগবে। আর মুর্শিদাবাদের ক্ষেত্রে বা অন্যান্য যেসব জায়গায় বাস মারফত আমাদের পাঠাতে হয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ প্লাস পায়রার দাম দুটোই আমাদের অ্যাডভান্স আগে লাগে। এবার লাল ফুল একটা নট দেখুন বন্ধুরা, একদম হলুদ চোখের মধ্যে আছে, খুব ভালো পায়রা, বাট এতটা ছটফটে পায়রা যে খোপে ভিডিও করা সম্ভব না, সেজন্য খাঁচায় ভিডিও করছি। কতটা বুঝতে পারবেন আমি জানি না, বাট চেষ্টা করবো আপনাকে দেখানোর। পায়রা কিন্তু বন্ধুরা খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে, হলুদ চোখের মধ্যে আছে, লাল ফুল পায়রা। 500 টাকা দাম রেখেছি ফিক্স পায়রা, ঠিক আছে। ভালো করে দেখে নিন, চোখের শখ করুন আমার, হলুদ চোখের মধ্যে আছে, যেরকমটা বলেছিলাম চোখ দেখে নিন, পায়রার চোখের পট্টি দেখে নিন বন্ধুরা, আর চোখের কোয়ালিটি দেখে নিন। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা টিপলার কালাঙ্কা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখুন, ডানা ভাইব্রেট করছে দেখুন মাদিরা, শুধুমাত্র দেখে নিন, মাদিরা কিন্তু অটোমেটিক ডানা ভাইব্রেট করছে। হাই কোয়ালিটির মাদি বন্ধুরা, দাম খুব একটা বেশি রাখিনি পায়রার তুলনায়। তো যদি কারোর লাগে, কারোর যদি ভালো সিঙ্গেল not থাকে, মাদি নিতে চান মাদি নিতে পারেন, বা কালাঙ্কা পেয়ারও সামনে দেখিয়েছি, যদি পেয়ার নিতে চান পেয়ারও নিতে পারবেন বন্ধুরা। ভালো করে শখ করে নিন। আর তলায় কিন্তু আমাদের নাম্বার বন্ধুরা দেওয়া রইল।